হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস 8 এর prashna bichitra থেকে গণিতের যেটা 5 নম্বর স্কুল দেওয়া হয়েছে, বারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে, সেই স্কুলের আমরা সমস্ত গাণিতিক সমস্যাগুলো খুব সহজভাবে আজকের ক্লাসে সমাধান করে নেব। তাই আজকের ক্লাসটাও তোমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো আমাদের 5 নম্বর স্কুলের আমাদের একের দাগের প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের ড্যাশ বাহু দুটি দৈর্ঘ্যে সমান। দেখো এখানে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম মানে এক্ষেত্রে মানে যে তির্যক বাহুগুলো থাকে সেই তির্যক বাহুগুলো কি হয়, দৈর্ঘ্যে সমান হয়। তার জন্য অসমান্তরাল বাহু দুটি দৈর্ঘ্যে সমান সেটা লিখবে। দেখো এই দুটো কিন্তু সমান্তরাল নয়। আর এখানে দেখো এই যে দুটি বাহু রয়েছে সেগুলি সমান্তরাল কিন্তু দৈর্ঘ্যে অসমান, আর এই দুটি দৈর্ঘ্যে সমান, সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম দৈর্ঘ্যে সমান কিন্তু এরা হচ্ছে অসমান্তরাল। এরপরে দেখো 7-এর 18 কে -5-এর 6-এর অনন্যক দিয়ে গুণ করে গুণফল লেখো। দেখো আমরা এটা করব এখানেই, আমরা যদি 7-এর 18 লিখি, এরপরে -5-এর 6-এর অনন্যক, তাহলে অনন্যক মানে উল্টো হয়ে যাবে, তাহলে অনন্যক হয়ে যাবে দেখো -6-এর 5, লবটা হরের জায়গায় হরটা লবের জায়গায়। এরপর দেখো কাটাকাটি করব, এবার দেখো 6 কে 6 3 6 18 হয়, এবার গুণ করো দেখো -7 একে 7 হয়, নিচে 3 5 15, তাহলে -7-এর 15 এটা কিন্তু হবে আনসার। এরপরে 27 কি একটি পূর্ণ ঘন সংখ্যা? 27কে আমরা যদি ভাঙি, দেখো 27কে ভাঙলে প্রথমে 3 দিয়ে করবে 3 9 27, আবার 3 দিয়ে করবে 3, আবার 3 দিয়ে করো 1। তাহলে 27কে ভাঙলে আমরা কটা 3 পাচ্ছি? 3টে 3 পাচ্ছি, 3টে 3 মানে 3-এর কিউব। তাহলে এটা একটা পূর্ণ ঘন সংখ্যা। তাহলে তোমরা লিখবে অতএব 27 হলো একটি পূর্ণ ঘন সংখ্যা। পরের পাতায় আমরা চলে যাব। দেখো 110 ও 42 ডিগ্রি কোণ দুটি পরস্পর সম্পূরক কিনা লেখো এবং কারণ দাও। আমি এটা খাতার মধ্যে তোমাদের দেখিয়ে দেব। দেখো 110 ডিগ্রি এবং 42 ডিগ্রি যদি আমরা যোগফল করি তাহলে 152 ডিগ্রি হয়। এবার আমরা জানি যখন দুটি কোণ পরস্পর সম্পূরক হয় তখন তাদের সমষ্টি অবশ্যই 180 ডিগ্রি হতে হয়, কিন্তু এখানে দেখো এই দুটো কোণকে যোগ করলে 152 ডিগ্রি হচ্ছে, কোনোভাবেই কিন্তু 180 ডিগ্রি হচ্ছে না। যেহেতু 180 ডিগ্রি হচ্ছে না তাই কোণ দুটি পরস্পর সম্পূরক নয়। এরপরে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেখো এত বর্গমিটার, যেখানে এক্স এর মান অবশ্যই 0 থেকে বেশি হবে, মানে 0 বা ঋণাত্মক হবে না। তাহলে সেক্ষেত্রে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ কত? এখানে ক্ষেত্রফল যেটা বলেছে সেই ক্ষেত্রফলটা আমরা লিখেছি, নিয়ে এটাকে দেখো 64 মানে তো 8-এর স্কোয়ার, তাহলে 8-এর স্কোয়ার লিখলাম আর এক্সটাকে এক্স স্কোয়ার লিখলাম।
এবার 8টাকে যদি আমরা এ ধরি আর এক্সটাকে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে তোমরা সূত্র জানো A plus B into A minus B, তাহলে 8 প্লাস এক্স ইন্টু 8 মাইনাস এক্স। তাহলে এই দুটোর মধ্যে দেখো যেটা প্লাস দেওয়া আছে, যেহেতু এক্স এর মান ধনাত্মক শূন্য অপেক্ষা বড়, তাহলে এটা যদি এক্স যদি ধরো 2ও হয়, এক্স যদি 2ও হয় তাহলে 8 প্লাস 2 মানে এটা হয়ে যাবে 10, আর 8 থেকে 2 বাদ দিলে হয়ে যাবে 6। তাহলে এই দুটোর মধ্যে অবশ্যই সব সময় এই জিনিসটা বড় হবে, এই জিনিসটা ছোট হবে। তাহলে যেটা বড় সেটাকে আমরা দৈর্ঘ্য ধরি, তার জন্য আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হয়ে যাবে 8 প্লাস এক্স এত মিটার, আর প্রস্থ হবে 8 মাইনাস এক্স মিটার। দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো, 1-এর 3 ও 3-এর 5-এর মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা লেখো। প্রথমে আমরা 1-এর 3 আর 3-এর 5, এই যে হরে রয়েছে 3 আর 5, এই দুটো লসাগু করে এদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। তাহলে 3 5-এ 15 হয়, এদের লসাগু 15কে 3 দিয়ে ভাগ করলে 5 হয়, তাই জন্য উপর নিচে 5 দিয়ে গুণ করব। 15কে 5 দিয়ে ভাগ করলে 3 হয়, যেহেতু 3 5-এ 15, তাহলে উপর নিচে 3 দিয়ে গুণ করব। এটা 5 একে 5, 3 5-এ 15 হয়, 3 3 9, 3 5-এ 15 হয়। তাহলে 5-এর 15 হলো, আর এটা হলো 9-এর 15। এর মাঝে দেখো 5-এর 15-র পর হয়ে যায় 6-এর 15, তারপরে হয় 7-এর 15, তারপরে হয় দেখো 8-এর 15, তাই না? তাহলে আমাদের 5-এর 15 এবং লাস্টে হচ্ছে 9-এর 15, এই মাঝে দেখো এই তিনটে মূলদ সংখ্যা আছে। তাহলে এদের মাঝে কি কি মূলদ সংখ্যা আছে এগুলো আমরা পরপর পরপর দেখো লিখে দিয়েছি এখানে। তাহলে এটাই কিন্তু হয়ে যাবে তোমার আনসার। দুইয়ের দাগের নেক্সট কোশ্চেন হচ্ছে A square plus B square plus C square plus D square plus 2 into AC minus BD। আমরা ফার্স্ট স্টেপে যেটা করব সেটা হচ্ছে গুণ করে দেব। দেখো এখানে গুণ করে দিয়েছি 2ac minus দেখো 2bd, যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস হয়। এরপরে এ স্কোয়ার নিলাম, 2 এসিটা নিলাম, প্লাস সি স্কোয়ার নিলাম, তাহলে এগুলো একটা একটা জায়গায় রাখলাম, আর B square minus 2 BD plus D square এটা একটা জায়গায় রাখলাম। দেখো এটা A square plus 2 AB plus B square মানে এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র, আর এটা A square minus 2 AB plus B square মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র। তাহলে দেখো দুটি বর্গের সমষ্টি রূপে কিন্তু একে প্রকাশ করা গেল। দুইয়ের 3 নম্বর কোশ্চেন দেখো, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আমরা আগেও পেয়েছি, যারা আগের ক্লাস দেখোনি তাদের জন্য আমি আরো একবার এক্সপ্লেন করে দিচ্ছি। এটা আমাদের ফার্স্ট মডেল পেপারে ছিল। প্রথমে আমরা করব যেটা, সেটা হচ্ছে এ আর বি, তাই না? এ বি লসাগু এ বি লিখলাম, এ বি কে বি দিয়ে ভাগ করলে এ হয়, এর সঙ্গে এর গুণ মানে এ স্কোয়ার, এ বি কে এ দিয়ে ভাগ করলে বি পড়ে থাকে, তাহলে বির সঙ্গে বি মানে বি স্কোয়ার। এবার এ বিটাকে কোনাকুনি গুণ করো তাহলে এ বি, এবার এ বিটাকে এদিকে নিয়ে আসলে A square minus A B plus B square, এটা আমরা পাচ্ছি 0। ডান দিকে যেহেতু কিছুই পড়ে থাকছে না তাই জন্য 0। এবার প্রদত্ত রাশি আমাদের ছিল কি A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র তোমরা জানো A plus B into A square minus A B plus B square. তাহলে এটা আমরা লিখলাম, এটা লেখার পর দেখো যেহেতু A square minus A B plus B square আমরা একটু আগে পেলাম 0, তাহলে গুণ চিহ্ন দিয়ে 0 লিখবো, আর 0 দিয়ে যা কিছু গুণ করা হয় সেটার ভ্যালু কিন্তু শূন্যই হয়। তাহলে আমরা ফাইনালি পেয়ে যাচ্ছি এই যে প্রদত্ত রাশি সেটার মান 0, তাহলে লিখে দেবো অতএব A cube plus B cube এর মান সমান 0। এরপরে নেক্সট একটা পাই চিত্র দেওয়া হয়েছে, বিভিন্ন জিনিস পাউরুটি, স্লাইস পাউরুটি, কেক, বিস্কুট এগুলোর মূল্য দেওয়া হয়েছে। প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এগুলোর টোটাল মূল্য কত সেটা যোগ করে আমরা বের করব। 320, 100, 160, 140 হয়ে যাচ্ছে 720। এবার এই ছকটা আমাকে করে নিতে হবে যেখানে আমরা ভগ্নাংশ এবং কেন্দ্রীয় কোণ এগুলো বের করে রাখবো যাতে করে পাইচিত্রটা আমরা অঙ্কন করতে পারি। তাহলে সেটা লিখলাম প্রথমে, মূল্য যা যা দেওয়া ছিল টেক্সট বুক থেকে, মানে কোশ্চেনে যেটা ছিল সেটা আমরা লিখলাম প্রথমে। লেখার পরে যেহেতু টোটাল হচ্ছে 720, তার প্রত্যেকটাকে 720 দিয়ে ভাগ করবো। 320 তার নিচে 720, 100 বাই 720, 160 বাই 720, 140 বাই 720। কাটাকাটি করেছে, দেখো এখানে কাটাকাটি করেছে 8 দিয়ে, 4 8 32, 8 9 72। একই রকম এটা 0 0 কাটার পর 2 দিয়ে কাটবে, 2 দিয়ে কাটলে এটা 5, 2 দিয়ে কাটলে 36। এরকম সব কাটাকাটি করে আমরা ভগ্নাংশগুলো পেলাম। এবার কেন্দ্রীয় কোণ বের করার সময় আমাকে 360 দিয়ে এই যে আগের ভগ্নাংশগুলো পেয়েছি সেগুলো গুণ করতে হয়। তাহলে 360কে 4 9 দিয়ে গুণ করো, দেখো 4 9 36, তাহলে 40, 4 4 16 মানে 160। একই রকমভাবে এটা কাটাকাটি করলে দেখো 10 হয়, 10-এর সঙ্গে 5 মানে 50। এরকমভাবে তোমরা কেন্দ্রীয় কোণগুলো বের করে নেবে। বের করে নেওয়ার পর এবার তোমরা নিচের দিকে চলে আসবে, ছবিটা অঙ্কন করবে। কিভাবে অঙ্কন করবে? প্রথমে তোমরা পেন্সিল কম্পাসের সাহায্য নেবে, নিয়ে তোমাদের ইচ্ছে মতো যে কোনো বৃত্তচাপ নেবে। আমি এরকম বৃত্তচাপ নিয়েছি, বৃত্তচাপ নিয়ে বড় করে একটা বৃত্ত অঙ্কন করবে। অঙ্কন করা হয়ে যাবে যখন, তখন তোমরা স্কেলের সাহায্য নেবে। স্কেলের সাহায্য নিয়ে এরকমভাবে তোমরা এরকম চাঁদার সাহায্যেও দাগ নিতে পারো কেন্দ্র থেকে পরিধি বরাবর। প্রথম কোণটা 160, তাহলে এই দাগে বসিয়ে নেবে। দেখো এরকমভাবে দাগে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর 160 মানে দেখো এটা 160, তাই না? 0 থেকে বসিয়েছি, তাহলে 0 থেকে শুরু করে 160। এখানে একটা পয়েন্ট নেবে, পয়েন্ট নেওয়ার পর বিন্দু নেওয়ার পরে তোমরা এরকমভাবে স্কেলের সাহায্যে যুক্ত করবে। নেক্সট 50 ছিল, তাহলে 50-এর জন্য ঘুরিয়ে নেবে, নিয়ে এরকমভাবে এবার এই রেখাটাতে বসিয়ে দেখো 50, 0 থেকে শুরু করে 50 পেয়ে যাচ্ছ তুমি এরকমভাবে 50, তাহলে 50-এ এরকম একটা পয়েন্ট নিয়ে যোগ করবে। তারপরে এইখানটাতে বসাবে, নিয়ে 80 অঙ্কন করবে। তারপর শেষে অটোমেটিক্যালি এটা 70 হয়ে যাবে, তোমরা লাস্টে বসাবে নিয়ে 70 তুমি কিন্তু পেয়ে যাবে। তাহলে এরকম করে তোমরা অঙ্কন করার পর এইগুলো হাতে করে ঘিরে দিতে পারো, বা তুমি এরকম পেন্সিল কম্পাস সাহায্য নিয়ে ছোট ছোট বৃত্তচাপ করে ঘিরে দিতে পারো প্রত্যেকটা কোণ। যে প্রথম কোণটা 160, তারপর 50, তারপর ছিল 80, 70 ছিল শেষেরটা, তার জন্য 70। যে কোণটা কি সেগুলো তোমরা লিখে দেবে, তাহলে কিন্তু তোমাদের আনসারটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এরপরে নেক্সট দেখো স্কেল ও কম্পাসের সাহায্যে দুটি সন্নিহিত কোণ, একটা 45 ডিগ্রি আর একটা 135 ডিগ্রি আঁকো, তাদের মধ্যে সম্পর্ক লেখো। এই ধরনের প্রশ্ন আমরা আগেও করেছি, একবার দেখে নাও। প্রথমে যেটা করবে সেটা হচ্ছে 45 ডিগ্রি অঙ্কন করে নাও। 45 ডিগ্রি এরকমভাবে নিয়ে চাঁদার সাহায্য নিয়ে তোমরা 45 ডিগ্রি কোণটা অঙ্কন করে রাখবে। দেখো এটা 0, এটা 40, মাঝখানে হচ্ছে 45। কেমন একটা আমরা 45 ডিগ্রি আঁকলাম, তার সঙ্গে 135 ডিগ্রি আর একটা কোণ তোমরা অঙ্কন করে রাখবে। এরকমভাবে আমি দাগটা প্রথমে দিয়ে নিলাম, তারপরে 135 ডিগ্রি। দেখো এটা 30, 130, এটা হচ্ছে 135। তোমরা একটু বাঁ দিকে অঙ্কন করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। দুটো কোণ অঙ্কন করলাম, এবার নিচের দিকে চলে যাবে। নিচের দিকে চলে গিয়ে তোমরা স্কেলের সাহায্য নেবে। স্কেলের সাহায্য নিয়ে এরকমভাবে একটা রেখা টানবে। রেখা টানার পর তোমরা পেন্সিল কম্পাসের সাহায্য নেবে। পেন্সিল কম্পাসের সাহায্য নিয়ে এরকমভাবে বৃত্তচাপটা নেবে। বৃত্তচাপটা নিলাম, আমি এখানে অঙ্কন করছি। আর এই যে মাপটা, এইখানে কতটা বৃত্তচাপ হচ্ছে দেখে নেবে। যতটা মাপ হলো সেটা এখানে তোমরা বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পর স্কেল নেবে, আমি চাঁদার সাহায্যে করছি। যুক্ত করলে, যুক্ত করার পর এবার এইখানে এই বাহুটার সাপেক্ষে এই কোণটা মানে 135 ডিগ্রি কোণটা অঙ্কন করবে। এই বৃত্তচাপটা নেব আমরা। দেখো আমি এখানে এই বৃত্তচাপটা অঙ্কন করলাম। অঙ্কন করার পর এইখানটা কতটা হচ্ছে দেখবে, ধীরে সুস্থে করবে, তোমাদের ভালো হবে আরো ছবিটা। আমি তাড়াতাড়ি তোমাদের দেখাচ্ছি। দেখো এটা কেমন। আর আগেরটা একটু বড় করে দিই, তার কারণ অনেকটাই ছোট হয়ে গেছে। যেখানে কাটলো সেটা এবার যুক্ত করে দেবে তোমরা। ঠিকঠাক করে আঁকবে, তাহলে কিন্তু তোমাদের একদম মানে এখানেই এই পয়েন্টটা সোজাসুজি হবে, স্ট্রেট লাইনই কিন্তু হবে। তার কারণ দেখো এখানে কি কি বলেছিল, একটা 45, প্রথমটা 45 বলেছিল, আর এটা হচ্ছে 135। যদি তোমরা যোগ করো 45 ডিগ্রি আর 135 ডিগ্রি যোগ করো, তাহলে এটা হয়ে যাচ্ছে 180 ডিগ্রি। তাহলে সম্পূরক কোণ, তাহলে পাশাপাশি সন্নিহিত কোণ দুটির মান যদি 180 ডিগ্রি হয় তাহলে এরা কি হবে, মানে একই সরলরেখার মধ্যে অবস্থিত হবে, মানে এদের ভূমি কিন্তু একই হবে। যেহেতু এখানে কোণ দুটির মান দেখো টোটাল সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তার জন্য এরা হচ্ছে কিন্তু পরস্পর সম্পূরক কোণ। তাহলে এরকম ভাবে তোমরা শেষে কিন্তু কথাটি লিখে দেবে। এরপরে দেখো উৎপাদকের বিশ্লেষণ, প্রথমটা দেওয়া হয়েছে x এর cube minus 9y cube minus 3 into x minus y into x y. প্রথমে দেখো যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা এটা গুণটা করে নেব। এখানে তোমাদের অঙ্কটাতে দেখো এক্স ওয়াইটা পরে আছে, পরে থাকলে একই রকম ব্যাপার। দেখো 3 into x y into x, তার মানে 3 এক্স স্কোয়ার ওয়াই হবে। মাইনাস চিহ্ন দিয়ে দেখো মাইনাস মাইনাস প্লাস হয়, তাহলে প্লাস দেবেন 3 এক্স ওয়াই ইন্টু ওয়াই মানে 3xy square হবে, এটা লিখবে। লেখার পরে দেখো এখানে এটা লিখলাম, তারপর এটা লিখবে, এটা লিখবে, দেখো লিখলাম, লেখার পরে মাইনাস 9y cube লাস্টে লিখলাম। এরপর 9y কিউবটাকে আমরা ভেঙে দেবো। 9y কিউবটাকে যদি ভেঙে দেওয়া হয় তাহলে minus y cube minus 8y cube লিখবে। লেখার পরে দেখো এই জায়গাটা একটা সূত্র হয় a cube minus 3a square b plus 3ab square minus b cube, এটা হচ্ছে এ মাইনাস বির হোল কিউবের সূত্র। আর 8 হচ্ছে 2 এর কিউব, তাহলে 2y তার বাইরে কিউব দেবো। এবার দেখো এই পুরোটাকে মানে এক্স মাইনাস ওয়াই এটাকে এ ধরো আর 2y যেটা সেটাকে বি ধরো, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে দেখো a minus b into a square plus a b plus b square, তাই না? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. তাহলে এই সূত্র আমরা লিখলাম। লেখার পরে সেকেন্ড স্টেপে দেখো এখানে আরো একটা সূত্র রয়েছে এ মাইনাস বির হোল স্কোয়ার সূত্র, সেটা হচ্ছে a square minus 2a plus b square. এই সূত্র ভাঙলাম, এটা গুণ করব। দেখো এটা গুণ করলে 2 ইন্টু এক্স ওয়াই, তাহলে 2xy minus 2 into y into y মানে ওয়াই স্কোয়ার, আর প্লাস এটা 4y square, তাহলে হয়ে গেল। এবার দেখো এখানে মাইনাস 2xy plus 2xy কেটে যায়, আর এখানে দেখো চারটে ওয়াই স্কোয়ার আর একটা ওয়াই স্কোয়ার, পাঁচটা ওয়াই স্কোয়ার, সেখান থেকে দুটো ওয়াই স্কোয়ার বাদ দাও, তার মানে 3y square. তাহলে ফাইনালি এটা কিন্তু হয়ে যাবে আনসার। এরপরে দেখো আমাদের 5 নম্বর স্কুলের শেষ প্রশ্ন, x square minus 2x minus y square plus 2y, এটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এটা আমরা কি করব, দেখো এখানে এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস ওয়াই স্কোয়ার আগে লিখে নিলাম, তারপর মাইনাস 2x plus 2y লিখলাম। লেখার পর দেখো এটা সূত্র কি, এটা হচ্ছে a square minus b square সূত্র, তাহলে a plus b into a minus b, তাহলে এখানে x plus y into x minus y লেখা হলো, মাইনাস 2 কমন নেবো, তাহলে এক্স মাইনাস ওয়াই পড়ে থাকে। এবার এটা একটা পদ, এটা একটা পদ, দুটো জায়গাতে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে কমন নিয়ে নিলাম। যদি কমন নেওয়া হয় তাহলে দেখো প্রথমটাতে এক্স মাইনাস ওয়াই কমন চলে গেছে, তাহলে এক্স প্লাস ওয়াই পড়ে থাকে, আর এখানে মাইনাস 2 পড়ে থাকে। তাহলে ফাইনালি এটা কিন্তু হয়ে যাবে আনসার। তাহলে আজকে দেখো আমরা prashna bichitra থেকে 5 নম্বর স্কুলের সমস্ত গাণিতিক সমস্যাগুলো খুব সহজভাবে সমাধান করলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে, কোনো স্টেপ বুঝতে অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তাহলে নেক্সট ক্লাসে আমি আরো সহজভাবে তোমাদের সামনে প্রত্যেকটা নিউমেরিক্যাল প্রবলেম সলভ করার চেষ্টা করব। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে নেক্সট ক্লাসে আমরা পরের যে মডেল কোশ্চেন পেপারটা রয়েছে সেটা সলভ করব। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.